আসসালামু আলাইকুম।
সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি মুফতী রাকিবুল ইসলাম বলতেছেন?
জি।
আপনি জানেন কিছু আপনার ভিডিও দেখছি, সেখানে আপনি সুন্নিদেরকে নিয়ে কিছু বেদাত বেদাত নিয়ে বলতেছেন। আসলে এই কথাগুলো
সুন্নি তো না, ভেজাল সুন্নিদেরকে নিয়ে, কথিত ভেজাল সুন্নি,
জি,
ভেজাল সুন্নি, কথিত সুন্নি, নামধারী সুন্নিদেরকে নিয়ে বলি। আপনি কে?
আসলে আপনি যদি একজন বীর পুরুষ হয়ে থাকেন,
আপনি কে?
আমি তো একজন
আপনি তো একজন কি
আলেমের মধ্যে একজন আর কি, আমি তো একজন মানুষ।
মানুষ তো সবাই। আপনি কি গরু ছাগল নি? গরু ছাগলে ফোন দিতে পারে? আপনি তো মানুষ তো বুঝতেই আছি।
আপনি আপনাকে একটা কথা বলি, আপনি শুনেন, আপনি যদি আপনার কলিজা যদি বড় থাকে, আপনি যদি আপনার সাহস যদি থাকে,
নাম বলেন, পরিচয় বলেন। আপনি আপনি আমারে বলেন বীর পুরুষ হয়ে থাকলে আপনি কোন জায়গার কাপুরুষ যে নাম বলতে ভয় পান, পরিচয় দিতে ভয় পান?
আপনি শহীদুল্লাহ বাহাদুরের সাথে মোকাবেলা, সরাসরি মোকাবেলা করেন।
শহীদুল্লাহ বাহাদুর আপনি বললেন, আমার নাম বললেন, নাম আমার নাম শুনলে প্রস্রাব করে দেবে দশ বার। শহীদুল্লাহ বাহাদুর রে আমার সাথে আপনি যদি বাহাসে বসাইয়া দিতে পারেন তাকে, আমি আপনারে পঞ্চাশ হাজার টাকা দিব। যান,
পঞ্চাশ হাজার টাকা, আমি পঞ্চাশ হাজার টাকা না ভাই, আপনি আশি হাজার টাকা দিব আমি।
আমি আপনারে পঞ্চাশ হাজার টাকা নগদ দিব যদি শহীদুল্লাহ বাহাদুর রে আমার সাথে বাহাসে বসাইতে রাজি করতে পারেন। এই মুহূর্তে আমি রাজি আছি, আপনি তারে ফোন দেন, সে কোথায় আছে আমি তার কাছে যাব, এই মুহূর্তে যাব।
আপনি দাদার দাঁত দিবেন নি।
কোন বিষয়ে বসবে বলেন? আপনি কি তার চামচা নাকি?
আপনার বাড়ি কোথায়? তো বুঝি
আপনি তার চামচা নাকি?
আপনার বাড়ি কোথায় না বলেন?
পাগল ছাগল কোথাকার।